নিউ জলপাইগুড়ি জংশন থেকে বঙ্গাইগাঁও যাবার জন্য ট্রেন নাম্বার পনেরো হাজার সাতশো তিন বঙ্গাইগাঁও ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন সকাল সাতটা দশ মিনিটে নিউ জলপাইগুড়ি জংশন থেকে ছেড়ে যায় এবং মোট সাতাশটি স্টেশনে দাঁড়ায় সেগুলি হলো আম্বাড়ি ফালাকাটা বেলাকোবা জলপাইগুড়ি রোড নিউ দোমহনি নিউ ময়নাগুড়ি বেতগাড়া আলতাগ্রাম ভুপগুড়ি কোলাইগ্রাম শালবাড়ি ফালাকাটা বুমানিহাট ভোকসাডাঙ্গা নিউ কুচবিহার নিউ বানেশ্বর নিউ আলিপুরদুয়ার শামুকতলা রোড জংশন কামাক্ষাগুড়ি জোড়াই, শ্রীরামপুর আসাম গোসাইগাঁও হাট চৌতারা ককিরগ্রাম জংশন কোকরাঝাড় সালাকাটি বাসুগাঁও নিউ বঙ্গাইগাঁও জংশন থেকে বঙ্গাইগাঁও স্টেশনে পৌঁছায় তিনটা পনেরো মিনিটে ট্রেনটির গন্তব্যস্থলের দূরত্ব দুইশো তিপ্পান্ন কিলোমিটার পৌঁছতে সময় লাগে সাত ঘন্টা কুড়ি মিনিট ট্রেনের সঠিক সময়সূচি জানতে ফলো করুন